জানেন, আমি আর রহিম খুব ভালো বন্ধু ছিলাম। আমরা মানুষের আম কাঁঠাল চুরি করে খেতাম। আমি আমার বাবার কাজে একটুও সাহায্য করতাম না, সেই জন্য আমার বাবাও আমাকে বকে। আমার বাবা একদিন বলল, তোর মা শহরে কাজ করে, এখন যদি কাজকর্ম না করিস বড় হলে শিখবি কখন? তুই শহরে যা, তোর মায়ের সাথে কাজ কর। তো আমি বাবার কথা মতো শহরে গিয়ে কাজ কাম শুরু করে দিলাম। রহিম একা একা বসে থাকতে লাগলো। তার কয়েকদিন পর রহিমও কাজ কাম শুরু করতে লাগলো। এক বছর কেটে গেল। আমার সাহেবেরা দেশের বাড়ি গেল, আমি আমার গ্রামের বাড়ি চলে আসলাম। রহিম আমাকে দেখে কি খেতে দেয় না বসতে দেয়। আমি বললাম, তুই কি ইংরেজি জানিস? রহিম বলল, তুই জানিস? আমি বললাম, yes, no, very good. Rahim বলল, এর মানে কি? আমি বললাম, পাগল, ইংরেজির কি কোনো মানে হয় নাকি? রহিম বলল, তুই কত টাকা জোগাড় করেছিস? আমি বললাম, এই তো এক ব্যাগ, তার মধ্যে এক টাকাও আমি খরচ করিনি। সাহেবেরা ওখানে খেতে দেয়, জামা কাপড় দেয়। রহিম বলল, আমি এই টাকার অর্ধেকও জোগাড় করতে পারিনি। সারাদিন রোদে পুড়ে গায়ের চামড়া পুড়ে গিয়েছে। তুই কি আমাকে তোর সাথে শহরে নিয়ে যাবি? আমি রহিমকে বললাম, ওইটা অনেক বড় শহর, তুই থাকতে পারবি? রহিম বলল, হ্যাঁ। তো আমি রহিমকে বললাম, চল যাই, আর হ্যাঁ, ট্রেন ধরতে হবে, অনেক পথ হেঁটে যেতে হবে। তো দুইজনে মিলে হাঁটতে শুরু করলাম। আমি বললাম, ওখানে আমাদের টিকিট কাটতে হবে। টিকিট কাটার পর আমরা ট্রেনে উঠে বসলাম। রহিম বলল, গাছপালা কি সুন্দর দৌড়াচ্ছে, কি মজা। আমি বললাম, ওখানে আমাদের নামতে হবে। তারপর দুইজনে ট্রেন থেকে নেমে শহরে রিক্সা করে চলে আসলাম। তারপরের দিন রহিম আমাকে বলল, কাজের কি হবে? আমি বললাম, তুই এই বাড়িতে।